আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়েছিলাম যে ঝালকাঠি স্বেচ্ছাসেবী ভাই বোন কারা আছেন মানবিক সংগঠনের, তাদের নক করেছিলাম। তো অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন। তো দুঃখজনক বিষয়, যে জিনিসটি আপনাদের জন্য পোস্টার দেওয়া হয়েছিল যে বৃদ্ধ চাচি বিগত 5 থেকে 7 দিন রাস্তায় পড়েছিল। তো আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন ঝালকাঠিতে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনকে দেখা যায় যারা মানবিক কর্মকাণ্ড করেন এবং তাদের সেই ছবিগুলো ফেসবুকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় তারা অনেক উন্নয়নমূলক কাজ করেছে। তো তাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই, এই চাচি যে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে 5 থেকে 7 দিন ঝালকাঠি সানাই কমিউনিটি সেন্টারের সামনে রাস্তায় পড়েছিল, কি করেছেন আপনারা তার জন্য? বুঝলাম যে কিছুই করতে পারেন না, আপনাদের করার মতো কিছুই নাই। স্বেচ্ছাসেবী সংগঠনে কেন নাম লিখিয়েছেন, স্বেচ্ছাসেবী কেন হয়েছেন আপনারা? এই চাচিকে তো অন্তত একটু খাবার দাবারের ব্যবস্থা করতে পারতেন, নতুবা আমি এবং আমার আরও দু একজন ভাই বোনের সহযোগিতায় ওনাকে অ্যাম্বুলেন্সে করে সদর হাসপাতালে নিয়ে আসছি, ভর্তি করছি। একটা বারও কি আপনারা মনে করলেন না যে এই চাচিকে একটু গিয়ে দেখি যে আসলে কোন অবস্থায় আছেন? পরশু রাত্র থেকে কিন্তু তাকে নিয়ে পরশু রাতে তাকে কম্বল দেওয়া হয়েছে, সকালবেলা অ্যাম্বুলেন্স যোগে সদর হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। তারপর তার পরিচয় শনাক্ত, মানে এভরিথিং যা দরকার তার পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে, ভর্তি করানো হয়েছে, খাবারের ব্যবস্থা যাই টুকটাক চেষ্টা করছি, দু একজন ভাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যে কারণে সম্ভব হয়েছে। তা আপনাদের কি একটাবার উচিত ছিল না যে আমরা এই চাচিটার খোঁজ নিই? নাকি যেখানে ফটো সেশন হয় আপনাদের বাহাবা পাবেন সেই সব জায়গায় আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন? আপনারা রাস্তার পাশে ড্রেন পরিষ্কার করেছেন, পুকুর পরিষ্কার করেছেন, অনেক ভালো ভালো কাজ করেছেন, এবং কি কুকুরকেও খাইয়েছেন, সেগুলো আমরা দেখেছি। কিন্তু এই চাচি কি আজকে একটা কুকুরের চেয়েও মানে খারাপ অবস্থানে, যে কারণে আমরা তার জন্য কিছু করতে পারলাম না? আসলে এই ব্যর্থতা কার? আমাদের। নিজের বিবেকের কাছে একটুবার প্রশ্ন করুন যে আপনার ফ্যামিলির একটা লোক যদি এরকমের মানসিক ভারসাম্যহীন হয়ে কোথাও চলে যায় এবং এরকমের অবস্থায় থাকে, তাহলে আপনার কেমন লাগতো? হয়তোবা এই মা কোনো সন্তান রেখে এসেছেন, ফ্যামিলি রেখে এসেছেন, তারাও খোঁজাখুঁজি করে পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনার নিজের বিবেকের কাছে একটাবার প্রশ্ন করেন। সমাজের অনেক বিত্তবান আছেন, তারা কি একটু এগিয়ে আসার মনে করলেন না যে আসলে এই মাটা যদি আমার মা হতো তাহলে আমি কি করতাম, আমার মা যদি আজকে রাস্তায় থাকতো তাহলে আমি কি করতাম? তো কথাগুলো বলতে আমার নিজের কাছেও খারাপ লাগে যে আপনি কাজ করছেন তাই বলে কি অনেকে মনে মনে প্রশ্ন করতে পারেন, আপনি বৃদ্ধ মাকে হাসপাতালে নিয়ে আসছেন, তার চিকিৎসার ব্যবস্থা করছেন, আসলে আমি কিছুই করি নাই, যা করছে উপরওয়ালা, তার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আমি চেষ্টা করি, বরাবরই চেষ্টা করি, এর আগেও বেশ কয়েকজনকে এরকমের রাস্তা থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলাম। কারো পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে, আবার কারো বা হয়নি, কাউকে বা পুনর্বাসন কেন্দ্রে রাখা হয়েছে।
সেই সাথে আমি ধন্যবাদ জানাই ঝালকাঠি সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা আরএমও ডাক্তার মেহেদী হাসান সানিকে, কারণ ওনাকে আমি যখন নক করলাম উনি বলে, ছোট ভাই তুমি এখনই নিয়ে আসো, আমি ব্যবস্থা করছি। আমি সাথে সাথে অ্যাম্বুলেন্স ড্রাইভার সাব্বিরকেও আমি ধন্যবাদ জানাই, কারণ সাব্বিরকে ফোন দেওয়ার সাথে সাথেও বরিশাল ছিল, ও সাথে সাথে অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসে হাসপাতালে। কিন্তু সেজন্য ও একটি টাকাও নেয়নি, বরঞ্চ ও সকালবেলা খাবার পর্যন্ত কিনে দিয়ে গেছে ওনাকে। একটা ছোটো বোন নক করছে, ভাইয়া ওনাকে তো হাসপাতাল নেওয়া দরকার। তো আমি বললাম যে ভাইয়া মহিলা মানুষ, আমি একা কীভাবে নেব? যে ভাই আমাকে ফোন দিয়ে আমি আসতেছি। সকালবেলা কিন্তু আমার ফোন দেওয়া লাগে নাই, ও আইসে আমাকে নক দিছে। আমি হিরু ভাই, আমাদের সাংবাদিক হিরু ভাইকে বললাম যে ভাই আমার সাথে কি একটু যাবেন? উনি সাথে সাথে আমার সাথে চলে গেল। যাওয়ার পরে ওনাকে আমরা হাসপাতালে নিয়ে আসলাম। কিন্তু লজ্জাজনক বিষয়, আমরা যে মানুষ হিসেবে নিজেকে দাবি করি সেই মনুষ্যত্ব বোধ মনে হয় আমাদের কাছে নেই। চাচিকে যে সময় অ্যাম্বুলেন্সে তুলবো, ওনাকে ধরার জন্য একটা লোক পাওয়া গেল না। আমরা এই তিন চারজন লোক ছাড়া একটা লোক পাওয়া গেল না। কারণ কি, উনি রাস্তায় ছিল দীর্ঘদিন, প্রায় এক সপ্তাহ ওইখানে অটোরিকশার সাথে সংঘর্ষে উনি ব্যথা পেয়ে ওনার মেরুদণ্ডে আঘাত পায়। তো সেই থেকে 6 দিন কিংবা 7 দিন ওই রাস্তায় ছিল, যে কারণে উনি প্রস্রাব পায়খানা সবই ওনার কাপড় চোপড়ে করছে বা যে অবস্থায় ছিল দুর্গন্ধ ছিল। আরে ভাই, দুর্গন্ধ আমার বাপ মা যদি এরকমের হইতো আপনি কি করতেন? নিজের বিবেকের কাছে আবারও প্রশ্ন করেন। তো আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আসলে আমি কথাগুলো বলতে চাইনি। এই 2 দিন ধরে কিন্তু হাসপাতালে একটা লোক পাইনি আমি। উনি নড়াচড়া করতে পারে না, ওনাকে ডাইপারের ব্যবস্থা করে দিয়েছে সমাজসেবা অধিদপ্তর এবং আরএমও মেহেদী স্যার বলছে ওনার যা লাগে এভরিথিং, যাবতীয় চিকিৎসা দরকার, খাবার দাবার যা দরকার হাসপাতাল থেকে এবং সমাজসেবার মাধ্যমে সেটা বহন করা হবে। কিন্তু একজন মহিলাকে এইরকমের হাসপাতালে রেখে যাওয়ার জন্য বা তার পাশে একজন থাকার জন্য একটা লোক পেলাম না। আমি পোস্ট দিয়েছি কিন্তু একটা লোক সাড়া দেননি। কালকে আমি একটি পোস্ট দিয়েছি, এই চাচির জন্য কিছু পোশাক এবং শীতের কাপড় দরকার। পোস্টটি হয়তো সবাই দেখে এড়িয়ে গিয়েছেন, কিন্তু আজকে যে সময় পোস্ট দিলাম, ঝালকাঠি জেলার স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা যদি কেউ থাকেন সাড়া দেন। অনেকে আমাকে নক করেছেন, ভাই কি ব্যাপার, অনেকে মন্তব্য করেছেন, ভাই আমি আছি, আমি আছি, হাত তুলেছেন, পাও তুলেছেন, ঠিক আছে। কিন্তু কালকে যে সময় পোস্ট দিলাম একটা লোক এগিয়ে আসলেন না। আসলে ভাই আপনারা কি এই রেজিস্ট্রেশন নিয়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সমাজসেবা থেকে রেজিস্ট্রেশন নিছেন, ফটো ফ্রেমে বন্দি থাকেন, যে জায়গা আপনাদের কার্যক্রম পরিচালনা করলে আপনাদের ফটো সেশন হবে, সেই সব কার্যক্রমই করেন, চেয়ার দখল করে বসে থাকেন, আমরা আছি, আমরা আছি, দেখা যায় পোস্টে দেখা যায় আপনাদের মানবিক কর্মকাণ্ড। হ্যাঁ, পোস্ট আমিও করি, কেন করি? এভিডেন্স হিসেবে রাখার জন্য। কিন্তু এই রকমের মন মানসিকতা দিয়ে কাজ না করে আপনারা এইসব লোকের পাশে দাঁড়ান। কুকুরকে খাওয়াইছেন ভালো কথা, কিন্তু একটা মানুষ কুকুরের চেয়ে অধম না। আজকে কালকে পর্যন্ত 6-7 দিন উনি রাস্তায় পড়েছিল।
আপনাদের উচিত ছিল তার পাশে দাঁড়ানো। না পারতেন ভাই, আমাকে একজনে নক করতেন। তো সেই সাথে আমি ধন্যবাদ জানাই সাংবাদিক গিয়াস মামাকে। উনি প্রথম জেলা প্রশাসক গ্রুপে এটা জানিয়েছিলেন এবং পুর প্রশাসক প্রথমে কম্বল ব্যবস্থা করে দিয়েছিল। হয়তো বা রাতের বেলা কোনো পাগল বা কেউ নিয়ে গিয়েছে, যে কারণে আবার ঠান্ডায় ছিল। পরবর্তীতে হয়তো আরও কেউ কম্বল দিয়ে গিয়েছেন, আমাকে একজন ছবি পাঠিয়েছেন। কিন্তু ঠান্ডার মাত্রা এত বেশি ছিল, ঝালকাঠির তাপমাত্রা ছিল 13 ডিগ্রি। সেই ঠান্ডার ভিতরে এই বৃদ্ধ মা, আমি কিন্তু বাসায় চলে গিয়েছিলাম ওই দিন, পরশু দিনকে রাত্রে। তারপর হঠাৎ মনে পড়লো যে একজনে জানালো যে কম্বল নিয়ে গেছে। সেই রাত্রবেলা কিন্তু কম্বলের জন্য পোস্ট দিছি, আলহামদুলিল্লাহ। সেই রাত্রি এক আপা ওনার জন্য কম্বল দিছে, আমি আবার সেই রাত্রে এনে দিছি, কারণ অত রাত্রে দোকানপাট বন্ধ ছিল, ব্যবস্থা করতে পারিনি। তো আপনাদেরকে হাত জোর কোনো অনুরোধ করব, যদি আপনারা স্বেচ্ছাসেবী হিসেবে নিজেকে দাবি করেন, তাহলে এইসব মানুষের পাশে দাঁড়ান। হয়তো এই মা আমাদের কারো মা, কারো বোন, কারো আত্মীয় স্বজন। ধন্যবাদ সবাইকে।